রাকেশ,
বলো।
আমার পায়ে খুব ব্যথা করছে, হাঁটতে পারছি নি। তোমার সাইকেলে করে একটু নিয়ে চলো না।
তুমি কোথায় যাবা? দেখতে পাচ্ছ না পিছনে আমি আছি?
তুই তো প্রতিদিনই যাস, শুনতাছিস নি রীতির পায়ে ব্যথা করছে? নাম নিচে নাম। তুমি উঠি বসো। কি হলো নাম?
বাহ রাকেশ বাহ, সামান্য একটা মেয়ে লেগে ছোটবেলা বন্ধুকে বলে গেলি। ছি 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 ছি, তুই বন্ধু নামের কলঙ্ক, তুই আমার সাথে জীবনে কথা বলবি নি।
হ্যাঁ, তোর সাথে কথা বললেই বাকি আর না বললেই বাকি।
পুরো প্ল্যান করে পড়েছে রে শালা, দুইটা টেনে ঠিক বুঝতে পারবি।
ও শাহিন, তোমার বন্ধু তোমাকে নামিয়ে দিল। আসো আমার সাইকেলে বসো, আমি তোমাকে পৌঁছে দেব।
না না, আমি ওই শালাদের মতন টাল না যে তোমাদের ফাঁদে পড়ে যাব। আমি একাই দই টেনে ধরে থাকবো, তোমরা যে কি করে যেত তাও আমি দেখছি। পিরিত দেখাইতে সে পিরিত জানে আমি কিছু বুঝিনি।
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো।
তাহলে কি তুমি চাও আমি কালকে খেলাতে হেরে যাই?
না না, কখনো না। দরকার হয় আমি তোমাদের ধারে দই টানবো, তাও তোমাদের হাঁটতে দেবো না।
সত্যি?
হ্যাঁ গো সত্যি।
এই না হলে তুমি আমার জান। রাকেশ,
বলো।
আমার পায়ে খুব ব্যথা করছে, হাঁটতে পারছি নি। তোমার সাইকেলে করে একটু নিয়ে চলো না।
তুমি কোথায় যাবা? দেখতে পাচ্ছ না পিছনে আমি আছি?
তুই তো প্রতিদিনই যাস, শুনতাছিস নি রীতির পায়ে ব্যথা করছে? নাম নিচে নাম। তুমি উঠি বসো। কি হলো নাম?
বাহ রাকেশ বাহ, সামান্য একটা মেয়ে লেগে ছোটবেলা বন্ধুকে বলে গেলি। ছি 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 ছি, তুই বন্ধু নামের কলঙ্ক, তুই আমার সাথে জীবনে কথা বলবি নি।
হ্যাঁ, তোর সাথে কথা বললেই বাকি আর না বললেই বাকি।
পুরো প্ল্যান করে পড়েছে রে শালা, দুইটা টেনে ঠিক বুঝতে পারবি।